কস্তুরী একটি বিশেষ ধরনের প্রাণীর সুগন্ধি, যা হরিণের নাভি থেকে পাওয়া যায়। কথিত রয়েছে, কস্তুরীর এক তিল পরিমাণ কোনো বাড়িতে পড়লে অনেক বছর পর্যন্ত তার ঘ্রাণ সে বাড়িতে থেকে যায়। কস্তুরী সংগ্রহকারীরা এই সুগন্ধিকে অন্য পদার্থের সাথে মিশিয়ে বিক্রি করে থাকেন। এই সব পদার্থের মধ্যে রক্ত বিশেষ একটি উপাদান। শুকিয়ে যাওয়া রক্তের সাথে কস্তুরীর বিশেষ সাদৃশ্য রয়েছে। কস্তুরী সুবাসে রয়েছে বৈচিত্র্যময়তা। কস্তুরী মৃগ এক ধরনের পুরুষ হরিণ। ইংরেজিতে এদেরকে বলা হয় mask deer. এরা নির্জনে নিরিবিলি একান্তে বিচরণ করে। এরা ভীষণ লাজুক স্বভাবের হয়ে থাকে। হিমালয় পর্বতমালায় উচ্চ পার্বত্য অঞ্চলে উৎকৃষ্ট কস্তুরী মৃগ পাওয়া যায়। এছাড়াও পামির মালভূমির গ্রন্থি পর্বতমালায় তৃণভূমি সমৃদ্ধ উপত্যকায় ও এই হরিণের দেখা মেলে। অন্যান্য প্রজাতির হরিণ থেকে কস্তুরী মৃগ আকারে ছোট হয় এবং এদের মাড়ি থেকে গজদন্তের মতো ছোট আকারের দুটি দাঁত বের হয়ে থাকে। এরা নিজেদেরকে লুকিয়ে রাখতে পছন্দ করে, কিন্তু এদের দেহের তীব্র ঘ্রাণে নিজেদের লুকিয়ে রাখতে পারে না। আর শিকারীরা এই ঘ্রাণ অনুসরণ করে হরিণের নাভি থেকে এই সুগন্ধি দ্রব্য সংগ্রহ করে থাকে। পুরুষ হরিণের নাভিতে বিশেষ ধরনের এই কোষের জন্ম হয়, যা 10 বছর বয়সে সুগন্ধি কোষে পূর্ণতা লাভ করে। তারা কস্তুরীর ঘ্রাণে পাগলের মতো ছুটতে থাকে, অথচ হরিণটি নিজেও জানে না তার নিজের দেহ থেকেই এই সুঘ্রাণ আসছে।